হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lap Tech এর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা কিন্তু ফুল ডিসেম্বর জুড়ে, নভেম্বর ডিসেম্বর জুড়ে আমাদের এই Lap Tech শোরুমে আপনারা কিন্তু ডিসকাউন্টে ল্যাপটপ পেয়ে যাবেন, কারণ আমরা ইয়ার এন্ড সেল শুরু করে দিয়েছি। আপনারা আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রতিটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, কারণ আমাদের প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো আমাদেরকে স্টক আউট করতে হবে, আমরা নিউ ইয়ারে নতুন ল্যাপটপ আনবো। সে কারণে আপনারা যারা আছেন ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্সের কাজ, আপডেট যে অটোক্যাডের কাজগুলো এবং হচ্ছে আপনারা আউটসোর্সিং ফ্রিল্যান্সাররা আছেন, ল্যাপটপ খুঁজছিলেন, তাদের জন্য বলবো একটা মানে বিশাল সুযোগ নিয়ে এসেছি আমরা যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে আপনারা কিন্তু আপনাদের কাছ থেকে ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। বাংলাদেশের মধ্যে একটা অথেন্টিক ব্র্যান্ড হচ্ছে Lap Tech, যেটা অবস্থিত হচ্ছে মিরপুর দশে। মিরপুর দশে গোল চত্বর থেকে আপনাদের একটু দক্ষিণ দিকে আসতে হবে। আপনারা যদি মেট্রো রেলের পিলারটা ফলো করেন, আপনাদের আসতে হবে হচ্ছে মেট্রো রেলের পিলারের দুইশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায়। কেউ যদি চিনতে একটু অসুবিধা হয় আমাদেরকে একটু ফোন দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, আপনারা গিয়ে আমাদেরকে নিয়ে আসবো। ভিউয়ার, যেটা বলছিলাম যে আপনারা যারা খুব স্বল্প বাজেটের মধ্যে কোয়ালিটিফুল ল্যাপটপ নিতে চাচ্ছেন, ফ্রিল্যান্সাররা আছেন, আপনাদের মানে ট্রেনিং পারপাসে কিংবা আপনাদের আর্নিং পারপাসে ল্যাপটপ খুঁজছিলেন, স্টুডেন্টরা যারা আপনাদের ক্লাস কন্ডাক্ট করার জন্য ল্যাপটপ খুঁজছিলেন, সবার জন্য একটা সলিউশন হচ্ছে Lap Tech. আমাদের চলে আসতে হবে Lap Tech এ। আমাদের প্রতিটা ল্যাপটপে আমরা দিই পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সাত দিনের মাইন্ড চেঞ্জ অপশন। এক মাসের মধ্যে ল্যাপটপে কোনো ধরনের প্রবলেম হলে ফুল আমরা আপনাদের ডিভাইসটা চেঞ্জ করে দেবো। আপনারা আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল চার্জারের গ্যারান্টি, অরিজিনাল অথেন্টিক চার্জার দেবো। প্রতিটা ল্যাপটপ আপনারা দুই ঘন্টার গ্যারান্টি পাবেন। দুই ঘন্টা চার্জ না গেলে আপনি ডিভাইস চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আপনাদের চার্জ যাবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি। তারপরে আপনাদেরকে বলবো আপনারা ফিজিক্যালি একেবারে শোরুমটা ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। ভিউয়ার্স, প্রথমেই আপনাদের সুবিধার্থে যে ল্যাপটপটা দেখাবো, আপনারা যারা স্ট্রং মাইক্রোপ্রসেসরের ল্যাপটপ খুঁজছিলেন, মাদারবোর্ডটা অনেক স্ট্রং চান, সারাদিন কাজ করেন পিসিতে, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপের মডেলটা। এটা ফ্রিল্যান্সারদের সবচেয়ে পছন্দের মডেল। এটা হচ্ছে H P six four zero G five. হাতে যে মডেলটা দেখছেন six four zero G five, core i five এর eight gen, core i five processor দেওয়া, ইন্টেলের প্রসেসর পাবেন, এইট জেনারেশনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন এটা এসএসডি আছে, র্যাম আছে আট G B, four G B share graphics. যে কোনো ধরনের কাজ, ডিজিটাল মার্কেটিং, আপনাদের ভিডিও এডিটিং, অটোক্যাড ইজিলি করতে পারবেন। আর আমাদের তো পাঁচটা গিফট পেয়ে যাবেন। পাঁচটা গিফট থাকবে মাউস, মাউস প্যাড, আপনার চার্জার, চার্জার প্লাগ, ক্যারি করার জন্য ব্যাগ, আর সাথে থাকবে হচ্ছে আপনাদের জন্য গ্যারান্টি সার্ভিস আর আফটার ডিসকাউন্ট। এই ল্যাপটপটা আফটার ডিসকাউন্টের পরে দাম থাকবে পঁচিশ হাজার নয়শো। ভিউয়ার, ডিসেম্বর পর্যন্ত থাকবে পঁচিশ হাজার নয়শো টাকা, আপনারা এই ল্যাপটপটা নিতে পারবেন। আরেকটা ল্যাপটপ দেখাই, আমরা ডেল ব্র্যান্ডে চলে যাই। ডেলের মধ্যে যারা এরকম হচ্ছে ব্ল্যাকিশ টাইপের ল্যাপটপ পছন্দ করেন, একদম ডিফারেন্ট লুকের ল্যাপটপ খুঁজছেন, দেখেন পুরো কালারটা টোটালি আনকমন। আপনারা এটা যারা ইন্টেল প্রসেসর দিয়ে টেন জেন একদম আপডেট জেনারেশন ল্যাপটপ খুঁজছিলেন, যারা অটোক্যাডের কাজগুলো করেন, কমপ্লিট গ্রাফিক ডিজাইন করেন, তাদের জন্য কোর I ফাইভের টেন জেন আমরা নিয়ে এসেছি ডেলের থ্রি ফোর ওয়ান জিরো মডেলটা, থ্রি ফোর ওয়ান জিরো। এটার বিশেষত্ব হচ্ছে এটা ষোলো জিবি র্যাম দেওয়া আছে। যারা স্টোরেজ বেশি খুঁজছেন, ষোলো জিবি র্যাম দেওয়া, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ, ইজিলি ক্যারি করার মতো। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পাবেন তেত্রিশ হাজার নয়শো টাকা। আপনারা টেন জেনারেশন পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা। সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ এগুলো এগুলো আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি আছে। আপনারা দশটা দেখে একটা ল্যাপটপ আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমরা একটু এক্সক্লুসিভ কালেকশন একটা দেখাই। যাদের একটু বাজেট আছে, আপনারা খুব শৌখিন ল্যাপটপের ব্যাপারে, এই ধরনের three sixty degree two K touch একদম বেজেললেস ল্যাপটপ খুঁজছিলেন, খুব কমফোর্টেবলি ল্যাপটপ চালাতে চান এবং ল্যাপটপটা খুব শখ করে ব্যবহার করতে চান, মেটাল বডির মধ্যে ল্যাপটপ খুঁজছে, তাদের জন্য আমরা লেনোভো এক্স ওয়ান ইয়োগা নিয়ে এসেছি। ইয়োগাটা আমরা যে প্রাইসে দিব সেটা আপনার জন্য সারপ্রাইজ। আগে আমি এগুলোর কনফিগারটা বলে নিই। এটাতে আপনারা প্রসেসর পাবেন কোর I seven, ইন্টেলের কোর I seven একদম আপডেট প্রসেসর। যারা আপনারা কমপ্লেক্স কাজগুলো করেন, আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনগুলো করেন, আপনারা যারা লোগো ডিজাইন করেন, ইউটিউবে আপনাদেরকে ভিডিও বানাতে হয়, তাদের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট। এবং যারা হচ্ছে <clears throat> content creation করেন তারাও ভিডিও এডিটিং এর ব্যবহার করতে পারবেন। এইট জিবি, <clears throat> এটা ষোলো জিবি র্যাম পাবেন, এটাতে হচ্ছে ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স দেওয়া আছে। কোর I সেভেনের এইট জেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। চুয়াল্লিশ হাজার নয়শো হলে এই ফুল মেটালের ল্যাপটপটা, কোজি ল্যাপটপ আপনার হয়ে যাবে। ভিউয়ার্স, এখন আমরা বিশের নিচে বাজেট একটা দেখাই। যারা বাজেটটা আপনারা বিশের নিচে থাকতে চাচ্ছেন, মিড রেঞ্জ বাজেটের মধ্যে কিন্তু একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ কালেক্ট করতে চান, তাদের জন্য হচ্ছে টি ফোর সিক্স জিরো মডেলটা থাকছে হচ্ছে Lenovo Lenovo ThinkPad series T four six zero. আপনি সিক্স জেনারেশনের ল্যাপটপ পাবেন। মোটামুটি সিক্স জেন দিয়ে আপনাদের ফ্রিল্যান্সারের কাজগুলো হয়ে যাবে। আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং করেন, সিক্স জেন দিয়ে আপনাদের কাজগুলো আপনারা করতে পারবেন। কোর I ফাইভের সিক্স জেন, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি র্যাম, এটা ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দেওয়া। ল্যাপটপের দাম আপনাদের হাতের নাগালে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এটা আমাদের ডিসেম্বর পর্যন্ত থাকবে। যাদের হচ্ছে ল্যাপটপ প্রয়োজন, একদম ইনিশিয়াল লেভেলে আছে, মাত্র উনিশ হাজার নয়শো টাকা দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, লেনোভো থিঙ্কপ্যাড যেহেতু দেখিয়ে ফেলেছি, আরেকটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট দেখাই। থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট ল্যাপটপের সুবিধাটা হচ্ছে আপনি এটাকে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। যারা বাচ্চারা হচ্ছে ট্যাবে গেমস খেলতে এবং ট্যাব ইউজ করতে পছন্দ করে, তখন আপনি ট্যাব মোডটা দিয়ে দিবেন এবং আপনার যখন ডেস্কে কাজ করা প্রয়োজন আপনি ল্যাপটপ মোডে কাজ করবেন। খুবই স্লিম একটা ল্যাপটপ, একদম মেটালের মধ্যে। এটা থাকছে হচ্ছে X thirteen Yoga, X thirteen Yoga ten generation পাবেন, প্রসেসরটা পাবেন core i five, core i ফাইভের টেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাতে আট জিবি র্যাম দেওয়া আছে। যাদের এসএসডিটা বেশি লাগবে পাঁচশো বারো জিবি এসএসডি, যারা কম্পিউটারে সুপার ফাস্ট চাচ্ছেন এসএসডি পাঁচশো বারো দিয়ে আট G B RAM, four G B share graphics দিয়ে দাম রাখছি তেতাল্লিশ হাজার নয়শো টাকা। প্রতিটা ল্যাপটপের আলাদা করে ব্যাটারি ব্যাকআপ বলছি না, কারণ আপনারা দুই ঘন্টা করে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দুই ঘন্টা না গেলে আপনি কিন্তু ডিভাইস চেঞ্জ করে দিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে জানাচ্ছি যে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যারা মানে শপে আসতে পারছেন না, কুরিয়ারে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে একটু ফোন দিবেন। মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদেরকে জানাবেন। ভিডিও কলে আমরা ল্যাপটপ দেখিয়ে বক্স করে আপনাকে পাঠাবো এবং আপনি ল্যাপটপ দেখে তারপরে আপনি কিন্তু ল্যাপটপে টাকা পে করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা সারফেস কালেক্ট করতে চাচ্ছিলেন, দেখেন আমাদের কাছে সুপার ফ্রেশ একদম সারফেস চলে এসেছে। এটা যে কি সুন্দর একটা ল্যাপটপ এবং এটা এটার আউটলুকটা দেখেন। এই ধরনের ল্যাপটপ আপনার ডেস্কে থাকলে আপনার কাজের যে স্পিড, আপনার কাজের কনফিডেন্স কিন্তু বেড়ে যাবে। আর আমাদের কাছে সারফেসের কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স, কতগুলো সারফেস আপনাদের জন্য আমরা কালেক্ট করেছি। আপনারা জাস্ট দেখে বাজেট থাকলে আসবেন, দেখবেন, ল্যাপটপ চালাবেন, ল্যাপটপ কালেক্ট করবেন। সারফেস থ্রি আমার হাতে আছে, কোনো ভেজেল নেই, ফুল টুকের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। এই সারফেসটা আমাদের কাছে পাবেন হচ্ছে কোরাই ফাইভের টেন জেন। সারফেস দেখেন কি যে স্লিম একটা ল্যাপটপ, এটা রেখে যেতে ইচ্ছা করবে না। কোরাই ফাইভের টেন জেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাতে দেওয়া হচ্ছে আট G B RAM, four G B share graphics. Surface আপনি আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। ছেচল্লিশ হাজার নয়শো হলে সারফেস কিন্তু কালেক্ট করতে পারবেন। খুবই কোজি ল্যাপটপ, খুবই মানে যারা শৌখিন তাদের জন্য সারফেস খুব সুন্দর একটা অপশন। ভিউয়ার্স, সারফেসের মধ্যে আরেকটা দেখাচ্ছি, যারা হচ্ছে এই ধরনের মানে এক্সক্লুসিভ কালেকশনটা চান, ডেস্কে ইউজ করবেন, আবার জাস্ট ব্যাগে নিয়ে আপনারা আপনাদের মানে অফিসের ওয়ার্ক স্টেশনে চলে যাবেন, ওয়েট ক্যারি করতে চান না এবং মাইক্রোসফটের এই ধরনের একটা কোজি ল্যাপটপ কালেক্ট করতে চান, ছোটোখাটোর মধ্যে এত কিউট দেখতে একটা কিছু ল্যাপটপ থাকে না, একদম সুপার কিউট টু কে টাচ ডিসপ্লের মধ্যে এই সারফেস গো টুটা আমাদের কাছে পাচ্ছেন। টোটালি ডিফারেন্ট একটা লুক। এই ল্যাপটপ আপনার কাছে থাকলে অবভিয়াসলি সবার চোখ যাবে এই ল্যাপটপের দিকে, আপনাকে না দেখলেও এই আকর্ষণ যাবে ল্যাপটপের দিকে। থাকবে হচ্ছে কোরাই ফাইভের ten gen, core i five processor দিয়ে, সরি কোরাই ফাইভের ইলেভেন জেন, গো টুটা পাচ্ছেন আপনি ইলেভেন জেনারেশন। আবার এটা ফিচার হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এমন কোনো কাজ নেই যেটা আপনি ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আপনার গ্রাফিক্স ডিজাইন, আর্কিটেকচারের ডিজাইন যা কিছু করতে চান এটাতে করা যাবে না, এমন কোনো কাজ নেই, যেটা আপনারা পাবেন মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। ছাপ্পান্ন হাজার নয়শো হলে গো টু ইলেভেন জেন আপনার হয়ে যাবে।